আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত এবং মোবারকবাদ জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। মরুভূমির দেশ সৌদি আরব। আমরা এখন যাচ্ছি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত একটি চমৎকার মরুভূমিতে। মরুভূমি এই শব্দটি শুনলে অদ্ভুত এক রোমাঞ্চকর অনুভবে কেঁপে ওঠে শরীর, সেই সাথে মনে এসে জড়ো হয় রাজ্যের অজানা ভয়ভীতি। দিগন্ত বিস্তৃত এই বালির সাম্রাজ্যে সৌন্দর্যেরও কমতি নেই। মরুভূমির বিশালতা, বিস্তীর্ণ বালুকা প্রান্তরের রুক্ষতাতেও কিন্তু ভিন্ন রকম এক সৌন্দর্যের আধিপত্য লক্ষ্য করা যায়। বিশাল লাল এই মরুভূমির মাঝে ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসেন এখানে।
হ্যাঁ, আসতেছে আসতেছে।
এখানে রয়েছে ওট এবং ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়ানোর সুযোগ। এছাড়াও মোটরসাইকেলিং সহ অনেক কিছু।
শুটিং হইতেছে, দেখছেন?
না, দেখলাম না।
এটা তো দেখবেন না, তাই তো মনে হইতেছে।
টিকটক করে নাকি?
48, 5 মিনিট আছে, গান চলেই না।
তাহলে
হ্যাঁ, ঠিক আছে,
কেমন লাগছে মাসুম ভাই এখানে?
অসাধারণ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আসলে সৌদি আরবের পুরো ফিল্ড যদি নিতে মনে চায় কারো, অবশ্যই এই জায়গাটি এসে ঘুরে যাবে। চারপাশে রয়েছে বড় বড় পাহাড়, মাঝখানে রয়েছে মরুভূমি, উট প্লাস ছোট ছোট দাব্বাব, এগুলো নিয়ে আপনি মরুভূমিতে পুরো একেবারে লাল তপ্ত বালুর মধ্যে যেয়ে আপনি ঘুরে আসতে পারবেন, অন্যরকম একটা ফিলিং। তো সেজন্য আপনাকে অবশ্যই আসতে হবে রিয়াদ থেকে 60 কিলোমিটার দূরে গাড়ি ড্রাইভ করে। যদি আপনি এই জায়গাটি এনজয় করতে চান অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। আর এই ছোট ছোট গাড়িগুলো দেখছেন, তো এগুলো আপনার ঘন্টা প্রতি 40 থেকে 50 রিয়াল নেয় ওরা। এই।